দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, যেখানে একটা মঞ্চ তৈরি হয়েছে, ভারত মুখোমুখি হবে বাংলাদেশের, এবং তার আগে আরও একটা মঞ্চ তৈরি হয়েছে, সেটা রঙ্গমঞ্চ। সেখানে নানান বক্তব্য, নানান কটূক্তি ভেসে আসছে, খুব সহজেই হারাতে চলেছে বাংলাদেশ ভারতকে। এছাড়াও আসছে আরও কিছু কটূক্তি বা আরও কিছু তামাশার ভিডিও, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানের তরফ থেকে এমন এক বক্তব্য ভেসে আসছে যে বাংলাদেশ ভারতকে হারিয়েই একেবারে ফুটিয়ে দিক, তাহলে আর আমরা তাদের ফেস করতে চাই না, ফেস করতে হবেও না ভারতের মতো দলকে। এরকম নানা জিনিস কিন্তু দেখা যাচ্ছে। তবে সেই রঙ্গমঞ্চের কথা বাদ দিলে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে বাংলাদেশের মুখোমুখি হতে চলেছে ভারত। সেখানে কি স্ট্রেংথ রয়েছে বাংলাদেশের কাছে বা কি দুর্বলতা রয়েছে, আসুন সে বিষয়ে আলোচনা করা যাক। দেখুন, প্রথম কথা, দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ভারত এবং বাংলাদেশ যখন মুখোমুখি হচ্ছে, সেখানে দাঁড়িয়ে ওয়েদার, পিচ কন্ডিশন সব কিছুই কিন্তু দুজন দুজনেরই এগেনস্টে যাবে। কারণ তারা সেই স্টেডিয়ামে যে খুব বেশি করে নিজেদের পরখ করতে পেরেছে সেটা কিন্তু একদমই নয়। তাই জন্য এই পিচে প্রথম ম্যাচটা অবশ্যই দুটো টিমের কাছেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভারত ভারত হোক কিংবা বাংলাদেশ। তবে যদি আমরা বাংলাদেশের ওপেনিং জুটি বা টপ অর্ডারের দিকে আসি, সেখানে আমরা দেখতে পারবো যে টি টোয়েন্টি বা টেস্টের থেকে কিন্তু ওয়ান ডে ক্রিকেটে বাংলাদেশ একটু বেশি সফল, বা তাদের পরিসংখ্যান ওয়াইজ ওই দুটো ফরম্যাটের থেকে ওয়ান ডেতে তারা একটু স্টেবল। তবে বাংলাদেশের টপ অর্ডার কোনোদিনই ধারাবাহিক নয়। আমরা সেখানে যদি ধারাবাহিকতার প্রশ্ন আনি, আমরা দেখতে পারবো যে টপ অর্ডারে যে দলগুলি, সেরা দলগুলি রয়েছে, তার মধ্যে বাংলাদেশকে কখনো ধরাই হয় না। তবে এখানে দাঁড়িয়ে ওপেনার সৌম্য সরকার, যিনি ভালো ফর্মে রয়েছেন এবং ভালো পারফরমেন্স দিচ্ছেন রীতিমতো সাদা বলের ক্রিকেটে। অন্যদিকে দাঁড়িয়ে তানজিদ হাসান, তিনিও কিন্তু বেশ ভালো পারফরমেন্স দিচ্ছেন অন্য এক ওপেনার হিসাবে। অন্যদিকে দাঁড়িয়ে বাংলাদেশ অধিনায়ক সৌম্য সরকার, তাকেও যথেষ্ট ভালো লাগছে এবং তিনিও বেশ একটা ভালো শেপে আছেন, ইন্ডিয়ার বিপক্ষে তিনিও ভালো পারফরমেন্স করবেন। তবে দুর্বলতা আসছে অন্য জায়গায়। দুর্বলতাটা দেখা যাচ্ছে যে এই তিনজন কখনো একত্রে জুটি বাঁধতে পারেনি, বা পর পর তিনজনের মধ্যে যে বন্ডিং ক্রিয়েট করে একটা বড় রানের দিকে ঠেলে নিয়ে যাবে বাংলাদেশকে, সেটা কিন্তু কখনো দেখতে পাইনি কেউই। তো সেখানে দাঁড়িয়ে যে ইন্ডিভিজুয়াল পারফরমেন্স খুব বেশি একটা ভারতের বিপক্ষে ক্ষতিকারক হয়ে দাঁড়াবে সেটা কিন্তু এই মুহূর্তে একদমই বলা যাচ্ছে না। মিডিল অর্ডারে রয়েছেন মেহেদী হাসান মিরাজ, বড় শট না থাকলেও ফর্মে রয়েছেন। পাঁচ নম্বরে রয়েছেন অভিজ্ঞ উইকেট রক্ষক ব্যাটার মুশফিকুর রহিম, ভালো ফর্মে নেই, দ্রুত রান তুলতেও কিন্তু তিনি যথেষ্ট অনভিজ্ঞ। এবং ফিনিশার হিসাবে ছয় নম্বরে রয়েছেন মাহমুদুল্লাহ, যথেষ্ট অভিজ্ঞ ব্যাটার বাংলাদেশের জন্য। দুর্দান্ত ক্রিকেট আমরা তার কাছ থেকে দেখে থাকি এবং শেষ চারটি একদিনের ম্যাচে অর্ধশতরান করেছেন। মাঠের বাইরে অর্থাৎ বড় শটের ক্ষেত্রে তিনি কিন্তু অত্যন্ত পারদর্শী, তার ভূমিকা কিন্তু মূলত ফিনিশারের। একই ভূমিকায় থাকবে উইকেট রক্ষক ব্যাটার জাকের আলীর। পাঁচটি একদিনের ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে তার। বাইশ গজে তিনি কিন্তু যদি একবার দাঁড়িয়ে যেতে পারেন তাহলে দ্রুত রান তুলতে পারেন। বড় শট রয়েছে কিন্তু জাকেরের হাতে, অর্থাৎ অভিজ্ঞতা এবং তারুণ্যের যে মিশেল সেটা কিন্তু বাংলাদেশ এই ফিনিশারের ক্ষেত্রেই দেখাতে পারে, যেটা কিন্তু আসবে মাহমুদুল্লাহ এবং উইকেট রক্ষক ব্যাটার জাকের আলীর কাছে। তবে আধুনিক ক্রিকেটে কিন্তু ফিল্ডিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে ফিল্ডিংয়ে বিশ্বের সেরা দলগুলির মধ্যে এক নম্বরের দিকে যে দল রয়েছে তার মধ্যেও এই মুহূর্তে আধুনিক ক্রিকেটে ফিল্ডিং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে ফিল্ডিংয়ে বিশ্বের সেরা দলগুলির মধ্যে অন্যতম ভারত এবং বিশ্বের একাধিক ফিল্ডার কিন্তু ভারতীয় দলে রয়েছে। যেমন আমরা যদি তাকিয়ে দেখি রবীন্দ্র জাদেজা, হার্দিক পান্ডিয়া, বিরাট কোহলি, এরা কিন্তু প্রত্যেকেই দুর্দান্তভাবে ফিল্ডিংয়ের জন্য পারদর্শী। গত বারোই ডিসেম্বর একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেছে বাংলাদেশ। দু মাসের বেশি সময় পর তারা কিন্তু পঞ্চাশ ওভারের ক্রিকেট খেলতে নামবে। চব্বিশ সালে ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান, শ্রীলঙ্কা ছাড়া কোনো দেশের বিরুদ্ধে একদিনের ক্রিকেট খেলেনি বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজ ও শ্রীলঙ্কা চ্যাম্পিয়ন্স ট্রফিতে নেই। সেরা দলগুলির বিরুদ্ধে দীর্ঘ সময় একদিনের ক্রিকেট না খেলা বাংলাদেশ কতটা তৈরি সেটা নিয়ে কিন্তু উঠতে শুরু করেছে প্রশ্ন। অন্যদিকে স্পিন বোলিংয়ে রিশাদ হোসেনের মতো লেগ স্পিনার এবং নাসুম আহমেদের মতো বাঁহাতি স্পিনার রয়েছে বাংলাদেশের। মিরাজের অফ স্পিন অত্যন্ত বিপজ্জনক। অফ স্পিন করতে পারেন শান্ত, মাহমুদুল্লাহ, তৌহিদ হৃদয়ের মতো ব্যাটাররাও। এই বিভাগে কিন্তু বাংলাদেশ একটু বৈচিত্র্যময় দেখাচ্ছে। তবে আন্তর্জাতিক ক্রিকেটে ভারতীয় স্পিনারদের মতো সাফল্য কিন্তু তাদের নেই, অর্থাৎ দুর্দান্ত কিছু স্ট্যাটস থাকলেও তারা যে বড় কিছু সফলতা দিতে পেরেছে সেটা কিন্তু একদম নয়। কারণ বললাম যে একদিনের ক্রিকেট থেকে তারা অনেকটা দূরে আছেন এবং সেইভাবে কিন্তু একদিনের ক্রিকেটে তারা নিজেদের ইনভেস্ট করেননি, তাই বাংলাদেশ একটু হলেও পিছিয়ে। অলরাউন্ডার, ছয়জন স্বীকৃত অলরাউন্ডারকে নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির দল তৈরি করছে বাংলাদেশ। দলের একাধিক ব্যাটার বল করতে পারেন প্রয়োজনে, যা ব্যাটিং গভীরতা ও বোলিং বৈচিত্র্যে দুর্দান্তভাবে সহায়তা করবে। প্রথম একাদশ তৈরির একাধিক বিকল্প রয়েছে যা বাড়তি সুবিধা দেবে কিন্তু শান্তদের। এছাড়াও কিন্তু বিশেষজ্ঞ বোলার রয়েছে ফাস্ট বোলার হিসাবে তাসকিন আহমেদ, নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব এবং তাসকিনকে এখন বিশ্বের অন্যতম সেরা বোলারদের সাথে তুলনা করা হয়। তো এই জায়গা থেকে কি মনে হচ্ছে বাংলাদেশ এবং ভারতের ম্যাচটা কতটা ভালো হতে চলেছে, নাকি একতরফা এই ম্যাচে জয় পেতে চলেছে ভারত? তোমাদের মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।